চিরঞ্জিত Fishing Videos থেকে আমি চিরঞ্জিত বলছি। আমরা চলে এসেছি বামুনডাঙ্গা নিশ্চিন্দা, মানে এটা হচ্ছে আপনার রাজচন্দ্রপুর থেকে এগিয়ে গিয়ে যেটা দিল্লি বোম্বে রোডের দিকে রাস্তাটা চলে যাচ্ছে, যেখানে তিন পুকুর আছে। তিন পুকুর ছাড়িয়ে আরেকটু উপর দিকে উঠে গেলেই বাঁ হাতে একটা রাস্তা নেমে আসে। নেমে সোজা চলে এলেই আপনি পুকুর ধারে পৌঁছে যাবেন। আসুন দেখে নিই পুকুরের কী নিয়মাবলী বা পুকুরে কীরকম কী মাছ আছে। কটা সিট আছে?
34টা, এই 38টা।
38টা সিট আছে। কতদিন পাস চলবে?
এখন যদি মাথা এখন চলতে থাকবে, পুজো বন্ধ চলবে আবার।
পুজো অবধি চলবে, মানে বৃহস্পতি শনি রবি,
বৃহস্পতি রবি।
বৃহস্পতি রবি, শনিবার নয়। 2000 টাকা করে পাস, তাই তো? কাল থেকে খুলছে, মোটামুটি কালকের সিট মোটামুটি বুকড।
হ্যাঁ, এক সপ্তাহ আগে বুকিং হয়ে গেছে।
আচ্ছা, তারপর সিট কি এসে লোকে বুক করবে বসে?
না, এসে আগের দিন বুকিং করতে হবে। ধরুন রোববার হয়ে যাবে, বৃহস্পতিবার বুকিং করে দেবে।
ও, মানে আপনাদের বুকিং করে তারপর এসে বসতে হবে, মানে লোকে ভালো সিট বুকিং করে বসতে পারবে, এই নয় যে ভোরবেলা এসেই আর কি করতে হবে, তাই তো?
বৃহস্পতিবার বা শুক্র শনিবারে যদি খালি থাকে ওই বুকিং করতে হবে।
আচ্ছা, আর আপনারা বলছেন যে ছোটো মাছ 1 কিলোর নিচে নেই?
না, মোটামুটি বড় আছে 12-15 কিলো সাইজের আছে। রুই কাতলা, রুই কাতলা মৃগেল,
আচ্ছা, কাতলা মাছ রয়েছে, রুই কাতলা সবই রয়েছে। এর কোনো বাদ বিচার?
অনলি সাদা টোপ।
শুধু সাদা টোপ এখানে, তাই তো? মানে ছাতু সুজি কোনো রকম গুঁড়ো কিছু ফেলা যাবে না। কাঁটা?
কাঁটা 4 কাটা।
চার কাঁটা, চারটা সাদা টোপ, মাছ বড় রয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। 2000 টাকা। আর আপনাদের দাদা কারোর নাম বা ফোন নাম্বার যদি একটু বলে দিতেন।
ওই হ্যাঁ, মদনদা তাই মদনদা এই জেলে দেখাশোনা করছেন, ওনার নাম্বারও আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি নাম্বারটা তাহলে আপনার থেকে নিয়ে আমি এখানে দিয়ে দেবো। হ্যাঁ, আর আমি দর্শকদের বলবো যে আপনাদেরকেই যোগাযোগ করতে, পুকুর যতদিন পাস চলছে যেভাবে চলছে। আর আমি নিজেও আসবো যে কোথায় কী রেজাল্ট হলো না হলো, ঠিক আছে।
কালকে ওপেনিং হচ্ছে।
আমার চ্যানেল হচ্ছে চিরঞ্জিত Fishing Videos। আমি আপনাদের ভিডিওটা তৈরি করে পাঠিয়ে দেবো, আপনারাও নিজেদের মধ্যে সার্কুলেট করে দেবেন, ঠিক আছে? ঠিক আছে দাদা, ধন্যবাদ, ভালোই লাগলো। এই পুকুরে আগেও আমি মাছ ধরে গেছি, ওদিকে সাইড থেকে বড় বড় রুই মাছ খায়, ওই হোগলা বন থেকে বড় বড় রুই মাছগুলো খায় এই দাদারা।
হ্যাঁ, ওই চারদিকে ওটা এখনও পরিষ্কার হয়নি এখন।
দেখুন, এই যে হোগলা বন রয়েছে, এই হোগলা বনের এদিকে সিট রয়েছে, ওপারে তো বেশি সিট নেই, কিন্তু ওপারের কোণে সিটটা খুব হট সিট, ওইদিকের পুরো মাছগুলো পায়। তো এখান থেকেও বড় বড় মাছগুলো খায় এই হোগলা বনে ফেললে, ঠিক আছে।
ওই পারে 26টা সিট হয়েছে।
আপনারা যদি এই পুকুরে সিট বুকিং করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে, দাদার নাম রয়েছে, ওনাকে ফোন করে জিজ্ঞেস করে নিয়ে বুকিং করতে পারেন।